দর্শক, স্বাগত জানাচ্ছি সিটিজি পোস্টের ফেসবুক লাইভে। আমি তাফহিম আলমগীর এই মুহূর্তে রয়েছে চট্টগ্রামের পলোগ্রাউন্ড মাঠে। আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি চট্টগ্রামের পলোগ্রাউন্ড মাঠে এখন লোকে লোকারণ্য। চট্টগ্রাম জেলার চট্টগ্রামের বিভিন্ন জেলা থেকে নেতাকর্মীরা এবং বিএনপির সমর্থকরা তারা এখানে এসেছেন বিভিন্ন জায়গা থেকে। বিশেষ করে যদি আমি একেবারে মেনশন করে বলি, চট্টগ্রামের যে পার্বত্য তিনটি জেলা রয়েছে, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবন, এবং একই সাথে চট্টগ্রাম জেলার বিভিন্ন উপজেলার বিএনপির সমর্থকরা তারা এই চট্টগ্রাম আসলে সাজানো হচ্ছিল। দীর্ঘ প্রায় একুশটি বছর পর তারেক রহমান তিনি এই চট্টগ্রামে এসেছেন। গতকাল রাতে তিনি পৌঁছেছেন চট্টগ্রামের একটি পাঁচ তারকা হোটেলে তিনি অবস্থান করছেন এবং আজকে অর্থাৎ বেলা এগারোটার দিকে তিনি মঞ্চ ওঠার কথা রয়েছে। তিনি সাড়ে এগারোটার দিকে এই মঞ্চে বক্তব্য রাখবেন। একটু যদি বলে রাখি, সর্বশেষ দু হাজার বারো সালে চট্টগ্রামের এই পলোগ্রাউন্ড মাঠে বিএনপির তৎকালীন চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তিনি এসেছিলেন। তখনকার তখন তিনি বিরোধী দলীয় নেতা ছিলেন সংসদের, এবং সেই চট্টগ্রামের সর্বশেষ বিএনপির মহাসমাবেশ হয়েছিল খালেদা জিয়া খালেদা জিয়ার জীবদ্দশায়, সেটি হচ্ছে দু হাজার বারো সালের পর থেকে আর সেভাবে আর বড় কোনো আয়োজন হয়নি। দীর্ঘ প্রায় এক যুগেরও বেশি সময় পর আবারও আজকে এই মহাসমাবেশ হতে যাচ্ছে, যেটি অবশ্যই নির্বাচনের একটি প্রচারণার অংশ হিসেবে ধরে নিয়েছে, যেখানে চট্টগ্রামের বিভিন্ন জায়গা থেকে বিএনপির সমর্থকরা যেই দলের লোগোটি রয়েছে এবং বিভিন্ন ফেস্টুন, একই সাথে যে দলের প্রতীক, নির্বাচনের প্রতীক ধানের শীষ, সেটি নিয়ে সমর্থকরা এসেছেন বিভিন্ন জেলা থেকে, উপজেলা থেকে সমর্থকরা এবং নেতাকর্মীরা তারা ভিড় জমিয়েছেন এখানে। আপনারা জানেন যে আসলে আজকে কিন্তু বেশ কয়েকটি প্রোগ্রাম রয়েছে তারেক রহমানের। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রচারেই চট্টগ্রামে এসেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান তারেক রহমান। গতকাল শনিবার তার এ সফর শুরু হয় এবং রোববার চট্টগ্রাম সহ চার জেলায় ছয়টি নির্বাচনী জনসভায় যোগ দেবেন তিনি। তারেক রহমান গতকাল ঢাকা থেকে আকাশপথে চট্টগ্রামে আসেন, বিমানবন্দরে পৌঁছান প্রায় আটটার দিকে। সন্ধ্যা সাতটা পঁয়ত্রিশ মিনিটে তিনি ও তার সফর সঙ্গীদের বহনকারী উড়োজাহাজ চট্টগ্রামে অবতরণ করার পর বিপুল পরিমাণ সমর্থকদের ভালোবাসায় সিক্ত হন তিনি। পুরো চট্টগ্রাম বিমানবন্দর থেকে যে রেডিসন পাঁচ তারকা হোটেল, পুরো জায়গা জুড়ে আমরা দেখেছিলাম যে নেতাকর্মীরা এবং সমর্থকরা পুরো জায়গা জুড়ে তারা এই রাস্তার দুই পাশে তারা দাঁড়িয়েছিলেন, তাদের ভালোবাসায় সিক্ত হয়েছেন তারেক রহমান এবং সেটি প্রায় এক ঘন্টা যাবৎ সেই দৃশ্যটি চোখে পড়েছে। আজ তারেক রহমান প্রথম নির্বাচনী সমাবেশ হবে চট্টগ্রাম নগরের পলোগ্রাউন্ড পলোগ্রাউন্ডে বেলা এগারোটা ত্রিশ মিনিটে। বিকেলে তিনি ফেনীতে যাবেন, সেখানে ফেনী পাইলট স্কুল খেলার মাঠে বিকেল চারটায় জনসভায় যোগ দেবেন তিনি। এরপর বিকেল পাঁচটা ত্রিশ মিনিটে কুমিল্লা জেলার চৌদ্দগ্রাম হাই স্কুল মাঠে আরেকটি জনসভায় তারেক রহমানের অংশ নেওয়ার কথা রয়েছে। কুমিল্লায় আরও দুটি জনসভা করবেন তিনি। এর আগে সন্ধ্যা সাতটায় অনুষ্ঠিত হবে সোয়াগাজী ডিগবাজির মাঠে। অন্যটি সন্ধ্যা সাতটা ত্রিশ মিনিটে দাউদকান্দি কেন্দ্রীয় ঈদগাহ মাঠে। কুমিল্লা থেকে ঢাকায় ফেরার পথে নারায়ণগঞ্জে এসে একটি জনসভায় যোগ দেবেন বিএনপির চেয়ারম্যান। এই জনসভা রাত সাড়ে এগারোটায় কাঁচপুর বালুর মাঠে অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। দিনের কর্মসূচি শেষ করে গভীর রাতে গুলশানে বাসায় ফিরবেন তারেক রহমান। আগামী বাইশ ফেব্রুয়ারি অনুষ্ঠেয় নির্বাচনের প্রায় প্রচার বাইশ জানুয়ারি সিলেট দিয়ে শুরু করবেন শুরু করেছিলেন তারেক রহমান। ওই দিন সিলেটের পর আরও ছয়টি জেলায় সমাবেশ করে ঢাকায় ফেরেন তিনি। এরপর গত শুক্রবার রাতে নিজের নির্বাচনী এলাকা রাজধানীর ভাসানটেকের সিআরবি ময়দানের জনসভায় বক্তব্য দেন তারেক রহমান। এবারে নির্বাচনে ঢাকা সতেরো আসনে ধানের শীষ প্রতীকে ধানের শীষ প্রতীকের প্রার্থী হয়েছেন তিনি। চট্টগ্রামের বিগত কয়েকদিন যাবৎ আসলে এই যে জনসভা সেটিকে কেন্দ্র করে চট্টগ্রামের বিভিন্ন জায়গায় মাইকিং থেকে প্রচার প্রচারণা আমরা দেখেছি এবং চট্টগ্রামের এই যে পলোগ্রাউন্ড, ঐতিহাসিক পলোগ্রাউন্ড ময়দান, সেখানে অল্প কিছুক্ষণের মধ্যে তিনি এসে পৌঁছবেন এবং সাড়ে এগারোটায় তার বক্তব্য রাখার কথা রয়েছে। যদি আমি পুরো মাঠটা জুড়ে জুড়ে দেখানোর চেষ্টা করি, একেবারে লোকে লোকারণ্য নেতাকর্মীদের ভিড়ে বিভিন্ন চট্টগ্রামের বিভিন্ন উপজেলা থেকে, চট্টগ্রাম জেলার বিভিন্ন জায়গা থেকে আসলে যে সকল নেতাকর্মীরা এবং সমর্থকরা তারা এখানে এসে পৌঁছেছেন, সেটি গতকাল রাত থেকে আমরা দেখতে পেরেছি। পুরো রাত জুড়েই কিন্তু গাড়ি আসা শুরু করে চট্টগ্রামে এবং বিশাল একটি জনসমাবেশ হতে যাচ্ছে, যেটি।